ওয়াকুম দিন হুকুম ওয়ালিয়া দিন তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম আমার আমি আরও তোদের জন্য সন্দেশ প্রসাদ রাখছিলাম আর তোরাও তোদের পূজায় আমাদের প্রতিবালক আল্লাহর সাথে শিরিক করিস এই জন্য তোদের পূজায় আমাদের যাওয়া ইষেধ তার মানে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস নাহিদ আবদুর রাহমান দা দা পূজার বন্ধ তো দিলো আজকে সন্ধ্যা থেকে আমাদের পূজার অনুষ্ঠান শুরু হবে অনেক মজা করবো কিন্তু স্কুল বন্ধ হলে তো তোদের দেখা পাবো না তাই মনটা খারাপ রে আরে প্রদীপ মন খারাপের কি আছে মাত্র কয়টা দিনে তো হ্যাঁ নাহিদ তো ঠিকই বলছে এক সপ্তাহ পরে তো আবার দেখা হবে আচ্ছা একটা কাজ করলে কেমন হয় পূজাতে তোদের দাওয়াত রইল তোরা আমাদের বাড়িতে চলে আসিস তোদেরকে নিয়ে অনেক মজা করব আচ্ছা তাই হবে আমরাও যাব তোদের পূজাতে কি বলিস নাহিদ আমি যেতে পারি না সে উনারে আমার বড় ভাই মনে হয় না যেতে দিবে আরে দিবে না কেন তোরা তো পূজা করবি না শুধু দেখবি আরে দিবে দিবে না দিলে তুই চুরি করে চলে আসিস আমি রাস্তার মোড়ে তোর জন্য অপেক্ষা করব আচ্ছা ঠিক আছে তুই আমার জন্য অপেক্ষা করিস আমি সহমত চলে আসব ওকে নাহিদ এত তাড়াহুড়ো করে কোথায় যাও আমার একটা হিন্দু ক্লাসমেট আছে আমাকে আর আব্দুর রহমানকে ওদের পূজাতে দাওয়াত দিয়েছে আচ্ছা আমরা সবাই যাব মানে ওতে পূজা দেখতে যাব আর কি আচ্ছা নাহিদ বলো তো পূজা কাদের উৎসব হিন্দুদের হিন্দুদের মুসলমানদের উৎসব কি কি ঈদ উল ফিতর আর ঈদ উল আযহা তোমার হিন্দু বন্ধু কি কখনো আমাদের ঈদুল আজহা আসছিল না তাহলে তুমি কেন তাদের উৎসবে যাবা আমরা আমাদের কুরবানিতে যে গরু জবাই করি তাকে তারা কি বলে ডাকে জানো জি জানি মা বলে ডাকে ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে তাই ওরা কুরবানিতে আসে না আর তুমি জানো না পূজা তোরা আল্লাহর সাথে শিরক করে তাহলে তোমরা কেন সেখানে যাবা ভাইয়া আমরা তো পূজা করতে যাব না প্রদীপ দাও তাই যাব তোমরা পূজা করবে না সিজদা করবে না ঠিক আছে কিন্তু যেখানে আল্লাহর নামে শিরক হয় সেখানে যদি আল্লাহ তৎক্ষণাৎ আজাব অথবা নাজিল করে তখন কে আজাব গজব দেখবে তোমরা পূজা দেখতে গেছো না পূজা করতে গেছো মনে যদি ভয় না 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 থাকে যেও কি বলে গজবে আল্লাহ এবং সেখানে কিন্তু গান বাজনা হবে যেটা ইসলামের কঠোরভাবে নিষেধ আল্লাহকে ভয় করো মনে রাখবা আল্লাহর সামনে কিন্তু একদিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে তখন কি জবাব দিবা আল্লাহ যদি বলে আমার নাম এখানে শিরিক হচ্ছিল তুমি এখানে কেন গেছো তখন কি করবা বলো তো আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি যাব না আচ্ছা ঠিক আছে যাও যাও নাহিদ নাহিদ তুই বেটা কালকে আমার সাথে এমনটা না করলে পারতিস তুই আমাকে এত পর্যন্ত দাঁড় করায় রাখছস আমি সন্ধ্যা পর্যন্ত তোর জন্য অপেক্ষা করছি দোস্ত আমার ভাই আমারে বুঝায় বলছে মুসলমানরা কেন পূজা যাও নিষেধ নিষেধ কিন্তু কেন নিষেধ বল তো তাইলে শুন এ নাহিদ আপনি দা দা কি রে তোদের কে বললাম পূজা আসছি তোরা আসলি না কেন প্রদীপ সরি রে আমাদের নিষেধ ছিল কিসে কে নিষেধ করছে আমি আরও তোদের জন্য সন্দেশ বিভিন্ন রকমের ফল প্রসাদ রাখছিলাম তোরা আসবি মজা করব কিন্তু তোরা আসলি না এটা হইল তা বল কে মনে করছে আসতে না আমাদের ধর্মে নিষেধ আছে রে আমরা যেমন করবানি রে তোদের ধর্মের গুরুত্বপূর্ণ একটা পশু সবাই করি এই জন্য তোরা আমাদের উৎসবে আসিস না আর তোরাও তোদের পূজায় আমাদের প্রতিবালক আল্লাহর সাথে শিরিক করিস এই জন্য তোদের পূজায় আমাদের যাওয়া নিষেধ শিরিক শিরিক আর কি আল্লাহর সাথে কাউকে মিলানোই হচ্ছে শিরিক যেমন আল্লাহ ছাড়া অন্য কারণে কি দোয়া করা অন্য কারণে আমি কুরবানি করা মানত করা এগুলাই শিরিক আমরা তো আল্লাহর কাছে প্রার্থনা করি না আল্লাহর নামে কুরবানিও দিই না তার মানে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস আর না না হিংসা করব কেন আল্লাহই আমাদেরকে অন্য ধর্মকে হিংসা বা পালন করাতে বাধা দিতে নিষেধ করেছে আর মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন তোমাদের ধর্ম তোমাদের আর আমার ধর্ম ও আচ্ছা সুন্দর তো লাকুম দিন তারপর কি জানি লাকুম দিন হুকুম আধা জি দয় জালু